ওটা কি হচ্ছে? ওটা ওখানে হয়?
কেন কালকে ফোন করা হবে তাকে?
এটা এখানে হবে না বাবা,
হ্যাঁ
এটা এখানের জন্য না।
হ্যাঁ
হাই রে, বস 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 বস,
এর নেই
বসে পড়। কিছু হয়নি, বসে পড়, কিছু হয়নি না।
কি করতে হবে? বোন করবা সে জেঠি বোনে বোনে জলসা অপারেশন থিয়েটার দেওয়া যায় মানে ফোন লাগে যাইনি তো।
ওটা হবে না বাবা, এমনি গাড়ি নিয়ে খেলো।
পেটে পাথর না
এটা এখানের জন্য তো না। ই হি হি করলেও তো হবে না। না ধরো, তুমি ফু দিয়ে ওড়াও,
অপারেশন থিয়েটারে মানে কি করা যায় হয়নি।
এমনি খেলো। কি করবো? সে স্কুটির ওপরে লাগিয়ে দাও।
তারপরে যাবাকে জানাতে পারবে যে ওরকম অসুস্থ হয়েছে কাকাতে সেটাকে পে করে
কাজ
কাজ আছে।
পড়ে গেছে, কি হবে তাহলে? হুম,
দাদা
সুমি আছে, তুমি খেলো। সুমি দিদি স্কুলে যাবে।
এনে করতে পারবে, এনে করুক না, ও ব্যাস
পড়ে গেছে, কই দাও দেখি। থাক, অন্য নিয়ে খেলো। ট্রেন গাড়ি চালাও, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি চালাও। বেঁকে গেছে বাবা, সোজা করে দাও।
দরকার নেই, তারপর ঘন্টি দরকার, তারপর দরকার পয়সা
এরকমই বেঁকে গেছে যে তোমার। এই যা পড়ে গেল। এটার উপরে দিয়ে দাও, ছোটোটার উপরে।
সেটা যে ব্রেন আছে তার থেকে বলবো শিখি নাই, কিন্তু ব্যবহার দরকার।
হুম, হয়েছে। এটা কি?
কথা বুঝলি?
এটা কি ট্রেন? car এটা? সুমি কে হয়? সুমি দিদি হয়।
মেয়ে মেনটেন করিকে দিয়া কোনটি কি করলে কি হবে, প্রথমে বকলা না বকা ছাড়া হবে না, তারপরে আবার
আচ্ছা, এদিকে ঘোরো।
বাবা তাকে যাই কই দিতে পারবো কেয়ারা তো কইবি না
এত বড়? এই বাবারি, এটা কি হয়েছে? গাড়ি হয়েছে?
সেখানে হ্যাঁ কত বাবু কইতে পারবো তাহলে।
মাথা গরম নিয়ে আবার হুট ঠান্ডা। সেদিন দেখি বকলা।
কারণ।